আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে সম্মানিত ওলামা একরাম সহ বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা। কথা বেশি লম্বা চওড়া না, সংক্ষেপ বলছি। আকলমাদ ইশারা বস আস্ত। যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলে দেন, আমাদের সমস্ত কার্যক্রমগুলো নামাজ সহ দেশ পরিচালনাই বলেন একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যই হবে। যদি আজকে আমাদের বক্তব্যের সাথে ভিতরটা এক থাকতো, তাহলে এই দেশটা একটা স্মরণের দেশে পরিণত হতো। কিন্তু আমরা যখন স্টেজে বক্তব্য রাখি তখন সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু ভিতরে কিন্তু তিক্ততা, ভিতরে কিন্তু অসুন্দর এবং মুনাফেকি চরিত্র। এটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। যদি এটা আমরা করতে পারি, আমাদের সুযোগ এসেছে 2024 5ই আগস্টের পরে এই দেশ গঠন করা এবং মানবতা মুক্তি পাওয়া এবং বিশেষ করে বিদেশি তাবেদার থেকে এই দেশকে মুক্তি করার একটা সুবর্ণ সুযোগ এসেছে। আমি বিশেষ করে আমার ভাই, কারণ Kayed Sayeb Hujur রহমাতুল্লাহি আলাইহি এন্তেকালের পরে আমরা এখানে এসেছিলাম, তখন আমার ছোট ভাই মুফতি ফয়জুল করিম বলেছিলেন যে আমার ভাই তো আর কোনো ভাই নাই, তা আমরা তার সঙ্গে ভাই হিসাবে আজকে ঘোষণা করছি। সেই সুবাদেই আবার সেই নেছারাবাদে এসেছি। আজকে আপনাদের উদ্যোগ, উদ্দীপনা, আপনাদের আন্তরিকতা এবং তার যে প্রচেষ্টা, এটা দেখার পরে আমাদের মনোবল আল্লাহর রহমতে আরও বেড়ে গেছে। আর সবসময় একটা কথা মনে রাখতে হবে, জাতীয় নেতৃবৃন্দ স্টেজে আছে, আলহামদুলিল্লাহ। আমি সকলকে, আমাকে সহ আমি বলবো যে আমরা এই দেশের সন্তান, আর ইমানের একটা অংশ হলো দেশের আন্তরিকতা, মোহাব্বত।
এটা আমাদের ভিতরে যদি থাকে, তাহলে আমার মন বলছে যে সারা দেশে আমি সফর করার পরে আমি যেটা দেখেছি, আজকে মানুষ অধীর আগ্রহে দিন রাত্র সময় মিনিট সেকেন্ড অপেক্ষা করছে যে আজকে যদি আমরা ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে যদি আজকে আমরা একটা বাক্স পাঠাতে পারি, আজকে বাংলাদেশের ভিতরে ইতিহাস রচনা হবে, বাংলার জমিন ইতিহাস রচনা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই লক্ষ্যে আজকের সম্মেলন আমি বিশেষ করে আমার ভাই
পীর সাহেব চরমোনাই, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, কালে মাগো মুসলমান,
যেই কথা বলছিলাম, আমরা সবসময় একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্থলভাগে এবং পানীয় ভাগে যত বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই। আমাদের হাতের কামাইয়ের কারণেই আজকে আমাদের দেশ হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হচ্ছে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে। আজকে বাংলাদেশে বসে আজকে বিদেশের দাবিদারি করছে। আজকে আমাদের দেশে আমাদের হাতের কামাইয়ের কারণে আজকে এই 53 বছর 54 বছর আমরা আজকে দেখেছি, স্বাধীন হওয়ার পরেও আমরা পরাধীনতার গিঞ্জিরের মধ্যে আবদ্ধ ছিলাম। গিঞ্জির থেকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি,
পাক ভারতের দালালেরা, ভারতের দালালেরা, কালে মাগো মুসলমান।
আজকে আমরা
নারায়ে তাকবীর।
আমাদের আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতো, আজকে আমরা সবাই একাত্রিত এক গলায় আওয়াজ তুলতে হবে, চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না, মানবতা বিরোধীদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।